গত গাজীপুরের সিটি কর্পোরেশনের নির্বাচন এবং জাতীয় সংসদের দুটি নির্বাচন হয়েছে, তা সকল ক্ষেত্রে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হয়েছে। এটা শুধু আপনার গাজীপুরবাসী নয়, এটা দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে এটা স্বীকৃত। এবং এখানে যে সমস্ত কর্মকর্তারা এই নির্বাচনের দায়িত্বে এবারও আছেন উপজেলা নির্বাচনের, তারা সেই কর্মকর্তাই যারা জাতীয় নির্বাচন এবং গাজীপুরের সিটি কর্পোরেশন নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে করতে সক্ষম হয়েছিলেন। তাদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে তারা এই নির্বাচনকে আরও সুন্দর এবং সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করার জন্য তারা যে সমস্ত প্ল্যানগুলো নিয়েছেন সেই প্ল্যানগুলো আমাদের আমাকে জানিয়েছেন। সেই সাথে আমাদের পক্ষ থেকেও আমরা নির্বাচন কমিশনের যে নতুন নতুন চিন্তা ভাবনাগুলো আছে সেগুলো বলেছি এবং তাদের সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে সকল প্রকার সহায়তা থাকবে সেগুলো জানানো হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের স্থানীয় সরকার নির্বাচনগুলোতে সবসময় ভোটার সংখ্যা বেশি থাকে। এটা নিয়ে আমাদের খুব একটা উদ্বিগ্ন হওয়ার বিষয় থাকে না, কারণ আমরা দেখেছি যে আমাদের যত জায়গায় স্থানীয় সরকার নির্বাচন হয়েছে সেখানে ভোটার উপস্থিতির হার অনেক ভালো, কোনো কোনো ক্ষেত্রে আশির উপরে গেছে। আমরা এখানে ঠিক এই ক্ষেত্রে গাজীপুরের ক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচনে কতটুকু হবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, তবে আমাদের ধারণা যে ভালো উপস্থিতি এমনি হবে, কারণ এখানে স্থানীয় পর্যায়ের প্রার্থীরা যে স্থানীয় পর্যায়ে থাকেন তাদের ভোটারদের সাথে সরাসরি যোগাযোগ থাকে, তারা ভোটারদের নিয়ে আসে নির্বাচন ভোট কেন্দ্রে এবং তাদের উৎসাহিত করে। তো এছাড়া আমাদের পক্ষ থেকে যেটা আছে সেটা তো নির্বাচনে অংশগ্রহণ করা গণতান্ত্রিক অধিকার, তারপরে আমরা কিছু টিভি ই করি, আপনার এটা কি বলা হয় টিভি বিজ্ঞাপন এগুলো করি, কিছু আমাদের ইউটিউবে এবং ফেসবুকে আমাদের প্রচার থাকে, এছাড়া আমাদের পত্রপত্রিকায় প্রচার থাকে এবং যেখানে আমাদের ট্রেনিং অফিসারদের ট্রেনিং হয় বা ওই যে যারা ক্যান্ডিডেট তারাও বিভিন্ন জায়গায় আপনার জানেন মিছিল করে, মিটিং করে, প্রচারণা চালায়। অতএব এইভাবেই এই ভোটাররা, আমাদের ভোটার এখন যথেষ্ট সচেতন। আপনারা আছেন মিডিয়া, মিডিয়াতে তারা সবসময় খবর দেখে, আপনাদের অনুষ্ঠান দেখে, তো প্রচার এমনি হয়ে যায়। আলাদাভাবে খুব একটা যায় প্রচার করা, এই ডিজিটাল যুগে তো এখন ডিজিটালে ভাবে প্রচার করার জন্য আমরা এবার অনুমোদনও দিয়ে দিয়েছি এবং তা বলেছি যে যে বাছাইয়ের যেদিন বাছাই হবে তার আগে প্রতীক বরাদ্দ হবে, তার আগে থেকেই তারা ডিজিটাল মিডিয়ায় তারা প্রচার করতে পারবে এবং জনগণের সাথে যে দেখা সাক্ষাৎ করে তারা প্রচার করতে পারবে। আমরা এটা আরো অনেক কি বলা যায় মুক্ত করে দিয়েছি প্রচারের কাজ।